বাসায় মেহমান বেড়াতে আসায় আম্মু আজকে বেশ অনেক ধরনের রেসিপি করলো। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আছে বিরিয়ানি, বিরিয়ানির সাথে আছে সালাদ এবং ডিম। একই সাথে এখানে আছে শরবত, এটা হচ্ছে ট্যাঙের শরবত, আর এটা হচ্ছে আলুর চপ। একই সাথে আম্মু বুট বড়াও করেছে। আর এটা হচ্ছে একটি স্পেশাল গ্রিন জুস। এই গ্রিন জুসটি খেলে আপনার পেটের মধ্যে বদহজম থেকে মুক্তি পাওয়া যাবে। আমরা কিন্তু অনেকেই ইফতারে রিচ ফুড খাই বা ভাজা পোড়া খাই, যার জন্য আমাদের সালাদ এবং গ্রিন জুস খাওয়াটা খুবই জরুরি হয়ে যায়, নয়তো পেটের মধ্যে পরবর্তীতে প্রবলেম দেখা দিতে পারে, যেহেতু আমরা সারাদিন না খেয়েছিলাম। তো ইফতারের মধ্যে আম্মু আসলে এই হেভি আয়োজনটা করার কারণ হচ্ছে আমরা আসলে রাতেরবেলা ভাত খাই না, খেতেও ইচ্ছা করে না, কারণ ক্লান্ত থাকি, যার জন্য ইফতারের মধ্যে একটু বেশি করে আয়োজন করলে সেই কারণে আমাদের রাতের খাওয়াটাও পুষিয়ে যায়। তো আজকে আমাদের বাসায় মেহমান বেড়াতে এসেছিলো, যার জন্য আম্মু বিরিয়ানিও করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু মুড়ি মাখাচ্ছে। আম্মু পেঁয়াজ মরিচ দিয়ে আলাদাভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে মুড়ি মাখায়, যেটা প্রত্যেককে ভাগ ভাগ করে দেয়। এটা আসলে খেতে খুবই দারুণ হয় এবং খুবই টেস্টি হয়। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।